জীবন যাপনের জন্যই ভরসা একটি নৌকা। গঙ্গার বুকে জেগে ওঠা চড়ে বসবাস। দৈনন্দিন কাজকর্ম সারতে একমাত্র ভরসা নৌকা। নানাবিধ সমস্যা নিয়ে এই চরেই বসবাস প্রায় বারোটি পরিবারের। ব্যান্ডেল সাহাগঞ্জে গঙ্গার উপরে প্রায় ছাব্বিশ একর জমি নিয়ে গড়ে উঠেছে ডানলপ চর। আগে এখানে প্রায় শখানেক মানুষ বসবাস করলেও এখন সংখ্যাটি কমে দাঁড়িয়েছে কুড়ি পঁচিশে। দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন রাজেন মাহাতো, পার্বতী মাহাতোরা। স্কুল, হাট, বাজার সমস্ত দরকারি কাজ করতে একমাত্র ভরসা নৌকা। বন্যার সময় জলে ডুবে গেলে আশ্রয় নিতে হয় অন্যত্র, জল নেমে গেলে আবার ফিরে আসা। বিদ্যুৎ নেই, রাতে ভরসা টর্চ, হেরিকেন। বাসিন্দাদের আক্ষেপ, যদি বিদ্যুতের ব্যবস্থা হতো তাহলে কিছুটা স্বস্তি পেতেন চরের বাসিন্দারা। যদিও এই বিষয়ে বাঁশবেড়িয়া পুরসভার পুরপ্রধান আদিত্য নিয়োগী বলেন, চরের বাসিন্দাদের দাবি যুক্তিসঙ্গত। পুরসভার পক্ষ থেকে বাসিন্দাদের সঙ্গে আলোচনা করে যেটা করা যায় সেটাই করা হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সময় তো আপনারা ভোটের সময় বিভিন্ন তো সময় সম- আপনাদের সমস্যা থাকে, জলের সমস্যা, তারপরে হচ্ছে ইলেকট্রিকের সমস্যা, তিরপল, বর্ষার সময় এত বর্ষার সময় সমস্যার মধ্যে রয়েছেন, কি পাচ্ছেন সরকার থেকে আপনারা?
হুম। আমরা কিছু পাইনি, ওই যে একবার আমরা কল পেয়েছি, জল খাই, আর তখন থেকে আমরা কিছু পাইনি। ওই সব ওই যে চাল দেয়, চাল পাই সরকার থেকে, সরকারি রেশনে, আর এটা দিয়ে আর কিছু পাই না। কি করবো?
এই যে বর্ষার সময় আপনারা তিরপল পান?
না, কিছু পাইনি।
তিরপলের জন্য আপনারা বলেছিলেন, তারপরেও
বলি না, ধর যদি কাউন্সিলের যদি কাউন্সিলের চোখে লাগে না, যদি ওদের কি লাগে না লাগে জিজ্ঞাসা করবে না, তো আমরা কি চাইতে যাবো না?
এই বর্ষার সময় তো কষ্ট করে ছেলেরাও তো দেখছি যে যা- স্কুলে যাচ্ছে, স্কুলে যায় নৌকা করে কষ্ট করে,
হ্যাঁ, স্কুলে যখন বর্ষা হয় তখন ভিজে ভিজে যাবে, নিজে নিজে নৌকো চালিয়ে যাবে,
আবার নিজেরাই নৌকা চালিয়ে আসে।
নিজে চালিয়ে আসবে। কখনো আমরা পার করে আসি, আমরা নিজে নৌকো চালিয়ে পার করে আসি।
এই যে এখন বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে সোলার সিস্টেম করে দিচ্ছে, যেসব জায়গায় ইলেকট্রিক কম চাইনি, আপনারা কোনো সময় আপনাদেরকে এরকম ধরনের কিছু বলেছে?
হুম। কিছু বলিনি আমরা। কষ্ট ছিল, আলো ছিল না, তো আমরা নিজে একটা ছোট করেছি, যে বাচ্চা একটা আমার ছোট ছেলে আছে, ও পড়াশোনা করবে, তো আমরা নিজে করে করেছি।
মানে নিজের পয়সা দিয়ে?
হ্যাঁ, নিজে পয়সা দিয়ে খেটে খুটে আমরা করেছি।
আপনারা কাজ করতে যান সব এখান থেকে নৌকা করে ওপারে?
আমরা মাঠে কাজ করি, হ্যাঁ, মাছ ধরি, মাঠে কাজ করি, আবার গরু আছে, ছাগল আছে, আমরা ওইটা পুষি আর মাঠে ফাটে কাজ করি।
আর চাষবাস এখানে করেন?
চাষ করছিলাম, এখন হয় না, বালি ফেলে দিয়েছি দু হাজার বন্যা থেকে, চাষ বন্ধ হয়ে গেছে। ওই মাঠে ফাটে কাজ করি, একটু মাছ ফাছ ধরি, ওটা দিয়ে আমরা খাই, সংসার চলে।
আপনাদের তো দেখছি আর কোনো ভেঙে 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 যাচ্ছে।
হুম, আমার ঘর ছিল ওইখানে, ভেঙে গেছে, আবার এই পিছনে নিয়ে আসলাম, পড়ে গেছে, আরো পড়ে গেছে, আরো দেখো ওইখানে ছিল আমার।
এই তো আপনাদেরও তো মানে থাকারও তো সংশয় সংশয় হয়ে যাচ্ছে, মানে থাকতে থাকারও তো অবস্থা এরকম কোনো কিছু সরকার থেকে বা কোনো সমস্যা কিছু
হুম, সরকার থেকে এখন আমার একটা জায়গা কিনেছি, তারপরে ঘর বাড়ি হচ্ছে, ঘর সরকারি ঘর পাচ্ছি।
ওখানে সরকারি ঘর পাবেন? মানে ওপারে যায় যায়
হ্যাঁ হ্যাঁ, ও পারে গেছি তখন আমার একটা সরকারি ঘর হয়েছে।
আপনারা ভোট দিতে যান ওপারে?
হ্যাঁ,
মানে
সব কিছু আমাদের ওপার, আমাদের শুধু থাকার এটা, খাটার খাওয়ার এখানে সব কিছু।
কষ্ট কষ্টের মধ্যে দিয়ে।
হুম।
কি নাম আপনার?
পার্বতী দেবী মাহাতো।
হ্যাঁ, তোমার তো এই যে সরকারি তো অনেক সোলার সিস্টেম লাইট ফাইট দিচ্ছে, তোমরা কি পাচ্ছ লাইট?
না, আমরা কিচ্ছু পাচ্ছি না।
মানে সোলার সিস্টেম লাইট কিছু কি দর কি দরকার তোমাদের?
না না, ওইখানে দিলে ভালো হয়। এই জঙ্গলে সাপ ফাপ অনেক কিছুই আছে, যদি লাইট দেখা হলে ভালো হয়। পড়াশোনা আবার করে অন্ধকারে, নিজের মোবাইল হয় তো মোবাইল লাইট জ্বালিয়ে পড়াশোনা করে। এইগুলোই আর করে করে আর কি পড়াশোনা করে।
এখানে একটু বর্ষাকালে কি অবস্থা হয়?
বর্ষাকালে তো জল তো ঢুকে যায়, এবারে আমরা ওপারে যাই, তারপরে আবার ফিরে আসে, তখন হয়তো তিরপল একটু পার মানে মানে দৌড়াদৌড়ি করতে হয়, তারপরে মানে পাই।
হ্যাঁ, তিরপলের জন্য তিরপলও দরকার খুব।
হ্যাঁ হ্যাঁ, তিরপলও দরকার,
ঠিক আছে, তো
পেলে কি ভালো হয় আর কি, এইটুকু।
এখানে তো আগে চাষবাস হতো, এখন তো চাষবাসের অবস্থাও নেই জমির।
হ্যাঁ, এখন কিচ্ছু না। না,
কিভাবে চলে তোমাদের?
এই রোজ খাটি রোজ খাই।
মানে রোজ কেটে রোজ এইভাবে চলছে, মানে কষ্ট করে দিন কাটছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট।
কি নাম তোমার?
রাজু মাহাতো।
প্রায় আগে বহু বহু মানুষ বাস করতো, এখন সংখ্যাটা কমেছে। তা এখানকার যে বাসিন্দাদের ইয়ে গিয়ে ওখানকার ওরা সব কিছু করতে হলে ওই গঙ্গা পেরিয়ে এ পারে বাজবিরা পৌরসভা এলাকায় আসতে হয়, বাজার হাট সমস্ত কিছু। তা ওদের একটা বিদ্যুতেরও একটা সমস্যা আছে। তাই বিষয়টা নিয়ে একটু যে না আমফানে এইসবের সময় নাকি তিরপলও পায়নি, এ- এরকম এ আছে। তা যদি এই বিষয়টা নিয়ে একটু বলেন স্যার। আমি
দেখুন, আমি তো পৌর সদস্য যখন প্রথম হয়েছিলাম, আমি ওদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলাম ওদের পক্ষে। টিউবওয়েলের জল ওদের ব্যবস্থা করে দিয়েছিলাম ডক্টর রত্না নাগকে দিয়ে। তাছাড়া বিদ্যুতের যেটা সমস্যা, গঙ্গার মাঝ গঙ্গায় তো বিদ্যুৎ যাবে না, বিকল্প ব্যবস্থা করতে গেলে সোলার লাইট লাগে। এবার সরকারি অনুদান সেভাবে আমরা পাইনি, চেষ্টা করেছি বহু। ওরা জীবন জীবিকা যেটা নির্ভর করে সবসময় সবটাই প্রায় গঙ্গার মাছ এবং ওখানকার সবজি। বেশ কিছু লোক যারা আগে সেন্সাস অনুযায়ী তারা একাত্তর জন ছিল। আর আমফান ঝড়ের যেটা কথা বলছেন, সেই সময় আমি নিজে উপস্থিত ছিলাম, তাদের নিজে শিফট করেছিলাম, নিজে আমাদের রায়গুলি স্কুলে নিয়ে গেছিলাম, খাবার দিয়েছিলাম। তার সঙ্গে সঙ্গে আদার্স যেগুলো দরকার পরিষেবা, তিরপল থেকে শুরু করে যা যা প্রয়োজন সবটাই আমি দিয়েছিলাম। তখন আমি ভাইস চেয়ারম্যান ছিলাম। আর এখন যারা আছেন তাদের ওটা দ্বিতীয় বাড়ি। অধিকাংশ বাড়ি তারা আমার বাড়ির আশেপাশেই তারা জায়গা জমি কিনে বাড়ি করে নিয়েছে। যেহেতু চাষ করে তাই তারা ওখানে যায়। বিভিন্ন সময় আমরা দেখেছি যে ওই মানুষগুলো সত্যি খুব অভাবী, কিন্তু লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে তারা নিজেদের জীবন জীবিকা করছে। যে যে দাবিগুলো আছে, যে যে প্রয়োজন আছে, সম্পূর্ণভাবে আমি যেহেতু খুব ছোটবেলা থেকে ওদের সঙ্গে ওঠা বসা করি, আমি সম্পূর্ণটাই জানি। আমার নিশ্চয়ই গোচরে আনলেন আপনারা, আমার দিক দিয়ে আমার যা করার তাদের সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই করে দেবো।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.